বাঁধের এই পাশে পদ্মা নদী শুকিয়ে মরুভূমি হয়ে গেছে। আমার প্রাণটা কেঁদে উঠল। আমরা রাজবাড়িতে ঢাকায় যাওয়ার সময় পদ্মা নদী যখন পার হই তখন দেখি যে পদ্মা নদীর কি বেহাল অবস্থা, গোটা পদ্মা শুকিয়ে গেছে। এই পদ্মা আমাদের বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের প্রধানতম নদী। আজকে এখানে আমাদের লালু ভাই আছেন, উত্তরবঙ্গের মানুষ। কয়েকদিন আগে আমি দেখলাম তিস্তা বাঁধের কারণে পুরো উত্তরবঙ্গ শুকিয়ে গেছে। উত্তরবঙ্গের লাখো লাখো হেক্টর জমিতে ফসল হচ্ছে না, মানুষ দিনে দিনে দরিদ্র হয়ে যাচ্ছে। সেখানে আমাদের মহাসচিব গেছেন, আমাদের নেতৃবৃন্দ গেছেন, বসো। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বক্তব্য রেখেছেন। ওখানে একটা স্লোগান দিয়েছে, জাগো বাহে উঠে সবাই। আমি করে চিৎকার করবো না, যেমনি করে তিস্তার পারে লক্ষ লক্ষ মানুষ একত্রিত হয়ে আজকে ভারতের এই বাঁধের বিরুদ্ধে আজকে কথা বলছে। তিস্তার উজানে অনেকগুলো নদীতে বাঁধ দিয়ে ভারত, বাংলাদেশের 54টা নদীর মুখে বাঁধ দিয়ে ভারত বাংলাদেশের সমস্ত নদীর প্রবাহকে বন্ধ করে দিতে চায়। যেমনি করে আজকে তিস্তায় আন্দোলন হয়েছে, আমি অনুরোধ জানাবো আমাদের এই অঞ্চলের মাটির মানুষ, এই অঞ্চলের সমস্ত এলাকার উন্নয়নের জন্য আজকে আমাদের এখানে আন্দোলন গড়ে তুলতে হবে। ফরাক্কা আমাদের পানি দেয় না, কিন্তু আমি জানি 1991 সালে দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন সরকারে ছিলেন তখন তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন এই রাজবাড়িতে একটা পদ্মা ব্যারেজ হবে। ব্যারেজটা কি? বর্ষার সময় যখন পানি ভারত ছাড়তে বাধ্য হবে, সেই পানি আমরা এই রাজবাড়িতে একটা ব্যারেজ করে আটকে রাখবো। তার একটা স্থান নির্ধারিত হয়েছিল পাংশায়।
পাংশায় আমরা একটা ব্যারেজ করব, যেই ব্যারেজের সমস্ত পানি আমরা জমা করে রাখব এবং শুকনো মৌসুমে আমরা এলাকার ফসল ফলানোর জন্য আমরা সেই ব্যারেজের পানি আমরা ব্যবহার করব। আমি আজকে অনুরোধ করতে চাই, সেই পদ্মা ব্যারেজের প্রয়োজনে আজকে আমরা কি সবাই এক হয়ে লড়াই করব? সবাই একসঙ্গে ডানে বাঁয়ে যারা আছেন, ভেদাভেদ ভুলে বলেন, আমার এই অঞ্চল, আমার এই মাটি, আমার এই মানুষ, তাকে রক্ষা করার জন্য পদ্মা ব্যারেজের জন্য কি আমরা একসঙ্গে লড়াই করব? আমরা একসঙ্গে লড়াই করব। বন্ধুরা আমার, ওই উত্তরবঙ্গের ওই স্লোগানটি আমরা আমাদের এখানে আমদানি করতে চাই।
আমি বেশি বক্তব্য রাখবো না ভাইরা, আমরা প্রধান অতিথির বক্তব্য শুনবো। একটি কথা বলতে চাই, আজকে 5 তারিখে স্বৈরাচারী ফ্যাসিবাদী হাসিনা পালায় গেছে। অহংকার, অহংকার পতনের মূল। আমাদের সবার এটা মনে রাখা উচিত। সেইটা সবচেয়ে বড় সাক্ষী হচ্ছে ওই শেখ হাসিনা। খোয়ম ভাই, আলী নেওয়াজ মাহমুদ খোয়ম, এই রাজবাড়ির সন্তান, সাবেক এমপি আসলাম ভাই, রাজবাড়ির সন্তান, আপনাদের সন্তান, জাতীয়তাবাদী দলের অন্যতম নেতা, উনি জনপ্রিয় আইনজীবী। উপস্থিত আমাদের সামনে সাবেক সাধারণ সম্পাদক হারুন ভাই। বক্তব্য শুনেন, বক্তব্য শুনেন, বক্তব্য শুনেন ভাই, বক্তব্য শুনেন। এই আপনাদের এখানে নাম নেওয়া বিপদ ভাই। আচ্ছা, বক্তব্য শুনেন। ডাইনে বাঁয়ে যুগ্ম আহ্বায়ক বৃন্দ, সদস্য সচিব অ্যাডভোকেট কামরুল সহ ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল, মহিলা দল, তাঁতি দল, সব অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং আপামর জনতা, মিডিয়ার ভাই ও বোনেরা, আজকে শেখ হাসিনা যাওয়ার 6 মাস পরেও কেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জেলায় জেলায় সমাবেশ করতে হচ্ছে। কেন করতে হচ্ছে? হাসিনা পালাই গেছে, জিনিসের দাম কমে নাই। হাসিনা পালাই গেছে, আপনারা সিন্ডিকেট ভাঙতে পারেন নাই। হাসিনা পালাই গেছে, দুর্নীতি বন্ধ করতে পারেন নাই। হাসিনা পালাই গেছে, এখনো নারীরা ধর্ষিত হচ্ছে, এখনো ডাকাতি হচ্ছে, এখনো খুন হচ্ছে, এখনো হচ্ছে। ইউনূস সাহেব, আপনি 6-7 মাসে কোনো সংস্কার করতে পারেন নাই। এই ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে এই 15 বছরে আমার সামনে যত আপনারা ভাইরা আছেন, যেই ভাইয়েরই আপনারা স্লোগান দেন, প্রত্যেকে কিন্তু জেল হাজত খাটছেন, খাটেন নাই? মামলা খাইছেন, অন্যায়ভাবে মামলা খাইছেন, গুম হয়েছে, খুন হয়েছে। 15 বছর ধরে আমাদের নেতা কর্মীরা নির্যাতিত হয়েছে। আমাদের যারা মারা গেছে তাদেরকে আজকে আমরা স্মরণ করি। এই জুলাই আগস্টে যেই বাচ্চাদেরকে শেখ হাসিনা টার্গেট করে গুলি করে খুন করেছে তাদেরকে আজকে আমরা স্মরণ করি। আজকে এই রাজবাড়ী জেলায় আমাদের সকলের শ্রদ্ধেয় খালেদ চাচা, উনি আজকে নাই, ওনাকে আজকে আমরা স্মরণ করি। সাবু চাচা, উনি অত্যন্ত অসুস্থ, আমরা আজকে স্মরণ করি, আল্লাহ ওনাকে সুস্থ করে তুলুক, আমাদের মাঝে আবার ফিরিয়ে আনুক, আবার রাজবাড়ির রাজনীতিতে উনি ফিরে আসুক। আজকে যদি দুর্নীতি বন্ধ করতে হয়, যদি অর্থনীতির উন্নয়ন করতে হয়, যদি ব্যাংকিং খাত ঠিক করতে হয়, যদি একটি নতুন বাংলাদেশের স্বপ্ন যে আমাদের ইয়াং জেনারেশন দেখেছে, এই ইয়াং জেনারেশনে যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেছে, সেই নতুন বাংলাদেশ যদি পূরণ করতে, যদি আমাদের আনতে হয়, তাহলে একটাই উত্তর, জনাব তারেক রহমানের 31 দফা সারা বাংলাদেশে প্রণয়ন করতে হবে। বৈষম্য বিরোধী আন্দোলন কেন হয়েছিল? কেন আমাদের ছেলে মেয়েরা মাঠে নামছিল? কারণ একজন তিন বেলা খাইতে পায় না, আমার এক ভাই তিন বেলা না খায় থাকে, আরেক চোর হাজার হাজার কোটি টাকা দুর্নীতি পাচার করে। আমার এক ভাইয়ের যোগ্যতা থাকা সত্ত্বেও চাকরি হয় না, আর আরেক চোরের মন্ত্রী এমপি দেখা ঘুষ দেওয়া তার চাকরি হয়। ওই বৈষম্যের আমরা দেখতে চাই না। আমরা সেই নতুন বাংলাদেশ চাই যেখানে আসলে যেই 10 টাকা দামের চাল, 16 টাকা দামের চাল বেগম খালেদা জিয়া খাইয়ে গিয়েছিল আমাদেরকে, 16 টাকা দামের চাল, সেই চাল আমরা খাইতে চাই। আমরা বস্তুত ঘরে ঘরে যোগ্য যুবকদের, ছাত্রদের চাকরি দিতে চাই।
এইটা মনে রাখতে হবে, কারণ হচ্ছে ঐক্যবদ্ধ মানেই শক্তি, দ্বিভক্তি মানেই আমাদের শক্তিহীনতা। কাজেই একটা আহ্বান জেনে আমার বক্তব্য শেষ করছি। আসেন, সমস্ত ভেদাভেদে ভুলে আমরা ঐক্যবদ্ধভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজবাড়ী জেলা শাখাকে সুসংগঠিত করে আমরা জনাব তারেক রহমানের কাছে একটা উপহার দিতে চাই যে না, আমরা জনাব তারেক রহমান সাহেবের এক ঘন্টার নির্দেশনায় 1 লক্ষ লোক আমরা রাজবাড়িতে জমায়েত করতে পারি ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবাইকে আমার সংগ্রামী শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ।